কেন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামতের আলামতগুলো সম্পর্কে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কেন জানিয়েছেন, এটার উদ্দেশ্যটা কি? কি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য? কারণ কিয়ামত একদিন না একদিন তো হবেই, আর এটা হঠাৎ করেই হয়ে যাবে। তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবস্থা রেখেছেন যেগুলো দেখে মানুষ বুঝতে পারবে যে কিয়ামতের দিনটা কবে। কেন সে উদ্দেশ্যটা হচ্ছে আজকের খুতবার অনেক মুখ্য একটা বিষয়। কেননা দিন যত যাচ্ছে আমাদের সাথে একে অপরের সাক্ষাৎ হয়তো তত কমে যাচ্ছে বা কমে যাবে। পরবর্তী খুতবায় আবার এসে মিম্বরে দাঁড়াতে পারবো কিনা, আপনারা এসে খুতবা পাবেন কিনা, এর কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় যে কেউ মরতে পারে, বিপর্যয় ঘটতে পারে। এজন্য এই জিনিসটা আজকে এটা আপনার কাছে তুলে ধরে রাখি যাতে করে আপনি চিন্তাশীল হন। সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত উদ্দেশ্য করেছিলেন যে কেউ তো আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদগুলোকে বাস্তবায়ন হতে দেখে তার ঈমান তাজা হয়ে যাবে। হতে পারে সে পাপ ছেড়ে দেবে, হতে পারে সে তওবা করবে। এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য। যেমন এই মর্মে একটা স্পষ্ট আয়াত আমি আপনার কাছে পেশ করি, কিয়ামত সংক্রান্ত রিলেটেড সূরা মুহাম্মাদের মধ্যে রয়েছে। সূরা মুহাম্মাদের 18 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাহাল ইয়ানজুরুন, তারা কি অপেক্ষা করতেছে ওই দিনের, কেবলমাত্র কিয়ামতের, ইল্লা সাআতা আন তাতিয়াহুম বাগতাতা। আল্লাহ বলেছেন যে কিয়ামত যখন হঠাৎ করে চলে আসবে, এই পৃথিবীর মানুষ কি সেই দিনের অপেক্ষায় আছে যে যেই দিন কিয়ামতটা হঠাৎ করে শুরু হয়ে যাবে আর সেই দিন তার হুঁশ ফিরবে আর তখন সে ভালো কাজ করতে চাইবে, তখন সে তওবা করতে চাইবে। এখানে বাগতাতান শব্দটা রয়েছে, তার মানে আল্লাহ নিজেই বলছেন এই কিয়ামত হঠাৎ করে আসবে। যদিও আমরা জানি যে কিয়ামত হঠাৎ করে আসবে না। কেন? কারণ তার আগে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে, তারপরে পৃথিবীতে অনেক বেশি শান্তি শৃঙ্খলা হবে, আবার বিপর্যয় ঘটবে, আবার সৎ লোকেরা মারা যাবে। এইভাবে ঈসা আলাইহিস সালাম 7 বছর থাকবেন, তারপরে গিয়ে কিয়ামত হবে। তার মানে তো হঠাৎ করে না, এগুলো তো আমাদের জানা। কিন্তু আল্লাহ যে বলেছেন হঠাৎ করে, তার মানে হলো এটা একটা বাস্তব ঘটনা আমি আপনাদেরকে বলি। মানুষের নির্বুদ্ধিতা বা মানুষের উদ্যত্ততা আপনি দেখতে পাবেন নেটে। কিছু জায়গায় আগুন লাগে, যেগুলো কেমিক্যাল বা যেটা ব্লাস্ট হয়, এরকম কিছু জায়গায় যখন আগুন লাগে, কিছু মানুষ কৌতূহলবশত সেখানে দাঁড়িয়ে থাকে, ভিডিও করে, ক্যামেরা করে দেখে যে পরিস্থিতি কি ঘটতেছে এগুলো দেখি। কিন্তু ওইটার মাথায় ওর কাজ করে না, যদি এটা ব্লাস্ট হয়, ফুটে, তাহলে কি অস্তিত্ব হবে, যেটা চিটাগাংয়ের একটা ঘটনায় দেখা গেছে। এক লোক ভিডিও করতেছে সেখানে দাঁড়িয়ে, আর সেগুলো যখন ভাস্ট হয়েছে পুরো এরিয়াটা জ্বলে ছারখার হয়ে গেছে। তা আমাদের অবস্থা হচ্ছে এরকমই। আজকে আমরা অধিকাংশ মুসলিম যারা জুমার খুতবায় মসজিদে আসি, এই কথাগুলো শুধু তারা জানে, কিন্তু বাহিরে যারা আছে, যারা মিটিং মিছিলে রাস্তাঘাটে আছে, যাদের এই খুতবাগুলো যাদের কান পর্যন্ত যায় না, যাদের সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নাই, ধর্মীয় কোনো কিছু সম্পর্ক নাই, আপনি ওকে জিজ্ঞেস করেন ও কিয়ামত সম্পর্কে কোনো কিছুই খবর রাখেন, বরং ওর মন্তব্য হবে কিয়ামত হবে হবে হবে, একদিন তো হবেই কিয়ামত, এইভাবে ওর ভাষা থাকবে, কিন্তু কবে কেন কি করতে হবে ওর কোনো মাথা ব্যথা নাই। তাহলে আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি তারা শুধু এই বিষয়গুলো জানি যে হ্যাঁ এগুলো হাদিসে আছে, কিন্তু এই আমাদের মতো লোকগুলো কিন্তু কিয়ামতের সময় থাকবে না। এই পৃথিবীটা এমন একটা পর্যায়ে চলে আসবে এই কথাগুলো বলার মতো লোক থাকবে না, এই কথাগুলো শোনার মতো লোক থাকবে না, কারণ তারা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে আর ধর্মকর্ম বলে কিছু থাকবে না। আর ওই সময়টাই এমন একটা পরিস্থিতি ঘটবে যে এই যেগুলো চোখের সামনে ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জাল আসবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। একটা পর্যায়ে এই সৎলোকগুলো যখন সরে যাবে, পৃথিবীতে এমন একজন ব্যক্তি থাকবে না যে এগুলো নিয়ে চর্চা করবে। তখন মানুষ তার ব্রেন থেকে, স্মৃতি থেকে এগুলো সব গায়েব হয়ে যাবে, তারা ভাববে না কোনো কিছু নিয়ে। আর তখনই হঠাৎ করে যখন কিয়ামত চলে আসবে বা পূর্ব দিক থেকে সূর্য উঠে যাবে, ওই মুহূর্তগুলোর মধ্যে মানুষ সব থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, মানে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বর্ণনাগুলো কি বলেছেন যে একজন কাপড় বিক্রেতা কাপড় খুলে দিয়ে কাস্টমারকে দেখাবে, সে সেটাকে ফোল্ডিং করার সময় পাবে না। একজন কৃষক তার গরুগুলোকে খাবার দেওয়ার জন্য তার চারির মধ্যে সে খাদ্য গুলতে থাকবে, ওই মুহূর্তে শুনবে সে পশ্চিম দিকে কিয়ামত হয়ে গেছে। একজন কৃষক তার ফসল উঠিয়ে নিয়ে আসার কাটার আগেই সে শুনবে যে কিয়ামত হয়ে গেছে বা পশ্চিম দিকে সূর্য উঠে গেছে। আর ওটাই কিয়ামতের সবচেয়ে বড় নিদর্শন বলা হয়েছে। তারপর আর তওবা গ্রহণযোগ্য হবে না। তারপরে কতদিন পৃথিবী বাকি থাকবে হালাক হওয়ার জন্য সেটা আল্লাহ ভালো জানে। তবে সূর্য পূর্ব দিক পশ্চিম দিক থেকে উঠে গেলে বলা হয়েছে যে আর তওবার রাস্তা বাকি থাকবে না। তাহলে আমরা সেটাকে সর্বশেষ আলামত হিসেবে ধরতে পারি। যদিও হাদিসের বর্ণনার মধ্যে কিছু ইখতিলাফ দেখা যাচ্ছে যে না, তারপরে আগুনের ব্যাপার আসবে বা পশু কথা বলবে, এগুলো কোনটা কোনটার পরে এটা নিয়ে অনেক দ্বিমত আছে। তো আলা কুল্লি হাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন তারা কি সেই দিনের অপেক্ষায় আছে যখন কিয়ামতটা হঠাৎ করে চলে আসবে আর তারা তার পরপরই ঈমান নিয়ে আসার চেষ্টা করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এটা যে হওয়ার না, তখন তিনি বলেছেন ফাকাদে জাআ আশরাতুহা, বরং কিয়ামতের বহু নিদর্শন তো ইতিমধ্যে প্রকাশ ঘটেই গেছে। এটা হলো আজকের আলোচনার আমাদের মূল বিষয়। কিন্তু এই মুহূর্তের যে উদ্দেশ্য নিয়ে বক্তব্যটা করতেছি এটার অংশটা এখন শুরু। আল্লাহ বলেছেন ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম, তখন কি ফায়দা হবে যখন তারা উপদেশ গ্রহণ করবে, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, মানে আলামত যখন সর্বশেষ পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেল, ধরেন পশু কথা বলতেছে এটা সবার কাছে প্রকাশ পেয়ে গেল, পূর্ব দিক থেকে উত্তর দিক থেকে আগুন বেরিয়ে গেল, ধেয়ে নিয়ে যাচ্ছে, তখন আল্লাহ বলতেছেন ফাআন্না লাহুম যিকরাহুম, তাদের এই উপদেশ গ্রহণ করা তাদের কি কাজে আসবে?
তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন, যেই দিন কিয়ামতের সর্বশেষ ঘন্টাটা বেজে যাবে তখন পৃথিবীর মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে এবং ভালো কাজ করতে চাইবে, কিন্তু আল্লাহ বলেছেন তাদের আর কোনো কাজে আসবে না। তাহলে এই যে কথাটা আল্লাহ যে বলেছেন ফাআন্না লাহুম ইযা জাআতহুম যিকরাহুম, কিয়ামতের সেই নিদর্শন চলে আসলে তাদের উপদেশ গ্রহণ করার কি কাজে আসবে? তার মানে আল্লাহ চাচ্ছেন তার আগেই যেন আমরা উপদেশ গ্রহণ করে নিই। এই জন্য আমি আমার এবং আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কিয়ামতের আলামত সম্পর্কে কোরআন হাদিসের উপদেশগুলো সম্পর্কে যে উপদেশ নিচ্ছেন তার লাইফটা এতদিন খুব খারাপভাবে চলেছে, সালাত পড়তেন না, হারাম খেতেন, হারাম রিলেশনের সাথে ছিলেন, কিন্তু বক্তব্যের মাধ্যমে কোরআন হাদিসের মাধ্যমে আপনি নিজেকে পরিবর্তন করে নিলেন, দাঁড়িয়ে রেখে নিলেন, টাকনার উপরে প্যান্ট উঠে নিলেন, মানে যখন যেটা জানতেছেন মেনে নিচ্ছেন, আপনি জেনে নেন আপনি হলেন সেই ব্যক্তি যার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামতের আলামতগুলো রেখেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে, আমাদেরকে কেন পাপের কারণে হালাক করে দেয়নি? হতে পারে আমাদের মতন ব্যক্তিরা, কারণ এই হালাকটা যদি আজ থেকে 40 বছর আগে হয়ে যেত, 20 বছর আগে যদি হয়ে যেত, তাহলে আমি আর আপনি হেদায়েত পেতাম না। কারণ আমরা আপনারা হেদায়েত পেয়েছি হয়তো 10-20 বছর হয়েছে মাত্র, আমরা সালাত আদায় করতেছি মাত্র 10 বছর হয়েছে হয়তো। তাহলে 10 বছর আগে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাপের কারণে বাংলাদেশটাকে হালাক করে দিতেন, তাহলে আমাদের মতন ব্যক্তিরা হয়তো নামাজি হওয়ার চান্স পেতাম না। তাহলে এটা আল্লাহর অনেক বড় অনুগ্রহ যে হাজার পাপের মাঝেও আল্লাহ যখন কোনো জাতিকে ছাড় দিয়ে দেয়, তার মানে আপনার কাছে মনে হয় এত জুলুম করার পরে এরা টিকে কিভাবে আছে, কিন্তু আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আপনি। কারণ আল্লাহ যদি এদের কারণে হালাক করে দেয়, তখন আযাবটা শুধু তাদের উপরে আসবে না। যদি ভূমিকম্প আসে, ঘূর্ণিঝড় আসে, কোনো শত্রু যদি চেপে যায়, বেছে বেছে কি খারাপদেরকে মারবে? বরং আপনাকে আমাকে মারা হবে। আমি আর আপনি এই বিল্ডিং এর নিচে চাপা পড়ে মরে যাব। তাহলে আজকে এই বিল্ডিং টিকে আছে হয়তো আপনার আমার হেদায়েতের জন্য, ওই পাপীর পাপের কারণে ধ্বংস হচ্ছে না, এটার মূল কারণ হচ্ছেন আপনি। অতএব যারাই হেদায়েতের পথ গ্রহণ করে নিচ্ছেন, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনাকে হেদায়েত করার জন্যই হয়তো এগুলোর ব্যবস্থা রেখেছেন। তাই আমরা বলি আলহামদুলিল্লাহ।